বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আজকের সংবাদপত্র থেকে বাছাই করা দশটি এমসিকিউ। প্রথম এমসিকিউটি হল, বিদ্যুৎ উৎপাদনে সম্প্রতি বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন দিয়েছে কোন দেশ? উত্তর চীন। দুই নম্বর প্রশ্ন, চীনে ইয়ারলুং জাবো নামে পরিচিত অন্তঃসীমান্ত নদীটি বাংলাদেশে কী নামে প্রবাহিত হয়েছে? এর সঠিক উত্তর খ ব্রহ্মপুত্র। এমসিকিউ তিন, জাহানাবাদ কোন শহরের পূর্ব নাম? উত্তর খুলনা। জাহানাবাদ হল খুলনার পূর্ব নাম। চার নম্বর প্রশ্ন, অলিম্পিকের সর্বশেষ আসরে প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ সর্বোচ্চ পদকজয়ী দেশ কোনটি? এর সঠিক উত্তর গ যুক্তরাষ্ট্র। পাঁচ নম্বর প্রশ্ন, উনিশ শতকের প্রথমার্ধে হওয়া ইয়ং বেঙ্গল আন্দোলন এর প্রবক্তা কে? এর সঠিক উত্তর গ হেনরি ভিভিয়ান ডিরোজিও। প্রশ্ন নম্বর ছ, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ধীরে বহে মেঘনা পরিচালনা করেছেন কে? এর সঠিক উত্তর খ আলমগীর কবির। সাত নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে কী নামে পরিচিত? এর সঠিক উত্তর ঘ সাগরমাথা। আট নম্বর প্রশ্ন, সংক্রামক রোগ নিপা ভাইরাস এর প্রধান বাহক কোন প্রাণী? এর সঠিক উত্তর ঘ বাদুড়। প্রশ্ন নম্বর নয়, ভারত মহাসাগরে সৃষ্ট ভয়াবহ সুনামিতে দুই লাখের অধিক মানুষের প্রাণহানি ঘটে কখন? এর সঠিক উত্তর খ দুই হাজার চার সালে। সর্বশেষ প্রশ্ন দশ নম্বর, মধ্য এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? এর সঠিক উত্তর ক সঠিক উত্তর গ কাজাকিস্তান। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার page A learning point follow দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।